আসসালামু আলাইকুম প্রিয় অনার্স পরীক্ষার্থীরা, আজকে আপনাদের কোটা মেরিট এবং দ্বিতীয় মেরিটের মাইগ্রেশনের রেজাল্ট এর ফলাফল প্রকাশ করবে। তো এই ফলাফলগুলো আপনারা সবার আগে কিভাবে চেক করবেন সেটাই আমি জানাবো আজকে। তো ফলাফল দুইভাবে চেক করা যায়, আপনারা আগে থেকেই জানেন, তারপরে একবার আমি শর্টকাটে দেখাই দিই আপনাদের জন্য, অনেকে হয়তো নাও জানতে পারেন। প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে হচ্ছে সার্চ দিবেন, ছোট করে সার্চ দিবেন NU। NU লেখার পর আপনারা একদম টপে এসে পড়বে, দেখেন অ্যাডমিশন হোম। এই অ্যাডমিশন হোমে ক্লিক করবেন, এখান থেকে যে অ্যাডমিশন টেস্ট রেজাল্টে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে আপনার এই যে অ্যাডমিশনের রোলটা বসাই দিলেই আপনি আপনার কোটা মেরিট এবং দ্বিতীয় মেরিটের মাইগ্রেশন রেজাল্ট দেখতে পারবেন, ঠিক আছে? তো এটা আপনারা সকলেই জানেন। আর SMS এর মাধ্যমে দেখাটা ভাইয়া, SMS এর মাধ্যমে আসলে দেখার দরকার নাই, কারণ SMS পাঠানোর পর তার রিপ্লাই আসে অনেক দেরি করে, ঠিক আছে? তো এত ঝামেলা দরকার নেই, সার্ভার ডাউন থাকবে না, এত পরিমাণ চাপ পড়বে না, তো রিল্যাক্স দেখতে পারবেন, ঠিক আছে? আর সার্ভার ডাউন থাকে প্রথম মেরিট কিংবা দ্বিতীয় মেরিটে। যাই হোক, আমার আজকে ভিডিওর মূল টপিকস এটা না, মূল টপিকসটা হচ্ছে ভাইয়া যারা এখনো চান্স পান নাই, আমি তাদের নিয়ে হচ্ছে ম্যাক্সিমাম ভিডিও করি। তো কোটা তো আর সবার নাই, তো কোটা মেরিট পাওয়ার পর থেকে হচ্ছে আপনারা অনেকে অনেক মেসেজ করতেছেন, অনেক কমেন্ট করতেছেন যে ভাইয়া আমার কোন কলেজে আবেদন করা উচিত। তো আমি আপনাদের আগেও বলছি ভাইয়া, কোটা মেরিটের পরে কোন কলেজে কত আসন আছে এটা ভালোভাবে জানা যাবে, ঠিক আছে? তো কোটা মেরিট কালকে দেখ, এরপর থেকে হচ্ছে কোন কলেজে কিরকম আসন খালি আছে। আর কোটারও ভাই একটা ভর্তি আছে, ঠিক আছে? কোটা ভর্তি হতে হতে এটা আরো টাইমের ব্যাপার, তো এখন নির্দিষ্ট করা বলা যায় না যে আপনি কোন কলেজে আবেদন করবেন, কোন কলেজে সিট খালি আছে, ঠিক আছে? নির্দিষ্ট করে বলা যায় না। তো আপনারা ধৈর্য ধরেন, আমি তো আছি আপনাদের সাথে। আর রিলিজ স্লিপের সকল আপডেট দিয়ে দিব এই পর্যন্ত, ঠিক আছে? রিলিজ স্লিপের আপডেট সকল দিয়ে দিব, আপনারা অপেক্ষায় থাকেন। আর কোটা মেরিটের পরে আসলে কোটা নাই বলাটাও যাবে না, অনেকের কোটা আছে, কোটা কিন্তু অনেক আছে। আমরা দেখি যে আমার আশেপাশে কোটা নাই, ভাইয়া যার কোটা আছে সে কিন্তু বলে না আমার কোটা আছে, এটা বলে না, কিন্তু কোটা কিন্তু আছে অনেকের। তো কোটাও ভাইয়া প্রায় হিউজ পরিমাণ চান্স পাবে, ঠিক আছে? কোটা মেরিট কিন্তু এমনি এমনি করে নাই, কোটায়ও হিউজ পরিমাণ চান্স পাবে। তো কোটা মেরিটের পরে আমি আপনাদেরকে নিয়ে ভিডিও করব যে কোটা মেরিট দিয়ে দিছে, কত পরিমাণ চান্স পাইলো, কি পরিমাণ আশায় বিষয় সব বলে দিব, ওকে? তো আপনারা অপেক্ষা করেন। তো আজকের ভিডিও বা এই পর্যন্তই, আজকে শর্টকাট ভিডিও করলাম। আর যারা মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন ভাইয়া আমার জেলার আপডেট দিলেন না, আমি সকল জেলার আপডেট দিয়ে দিব, এই অপেক্ষা করতে হবে, ঠিক আছে? অপেক্ষা করতে হবে, আমি আপডেট না পেলে আপনাদের আপডেট কিভাবে দিব, ঠিক না? তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।